ঘর বাড়ি যেমনই হোক না কেন, কেবলমাত্র মহিলারাই কিন্তু নিঃস্বার্থভাবে সমস্ত কাজ সকাল ছটা থেকে শুরু করে রাত্রি এগারোটা পর্যন্ত একার হাতেই সমস্ত কিছু সামলিয়ে ফেলে। তবে আমার ডেলি রুটিনের মধ্যে কিন্তু এই যে ব্যায়াম করাটাও কিন্তু একটা রুটিন পড়ে। সমস্ত দিন কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি না, কারণ অনেকটা সকালবেলা সময়ের ব্যাপার থাকে। তো ওই কারণে আজকে কিন্তু একটু ব্যায়ামটা যে সেরে নিচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো, রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে কিন্তু আমি ভীষণ ভালো আছি। তাই তো ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার পুরো ব্লগটা শুরু করলাম। তবে ব্লগটা শুরু করার আগে সববার প্রথম জানাই বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা। তবে হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর ওই যে এখন কিন্তু গরমকাল তো বীভৎস পরিমাণে গরম, তবে পাঁচটার মধ্যেই কিন্তু সকাল হয়ে যাচ্ছে। পাঁচটার সময় একদম না উঠতে পারলেও একদম পৌনে ছটার মধ্যেই কিন্তু ঘুম থেকে উঠে পড়তেছি রোজ রোজ করে। তবে কি জানো তো, একটাই সমস্যা আমার শরীরের মধ্যে হয়ে যাচ্ছে, সকাল একদম সাড়ে পাঁচটা থেকে শুরু করে বা পৌনে ছটা থেকে যখনই উঠতেছি আর সারাদিন একটুও শরীরের মধ্যে রেস্ট পায় না। ওই যে একদম কিন্তু এগারোটা পর্যন্ত বলতে পারো এক বিছান ধরতে পারি না। তো তারপরে সমস্ত কাজ কিছু গুছিয়ে তারপরে আমি বিছানা ধরি। তো তারপরে তো জানো বন্ধুরা, আমাদের যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি সেখান থেকে ভয়েস ওভার দেওয়া, থাম্বনেল বানানো, এডিটিং করা অনেক কাজই থাকে। তো যাই হোক বন্ধুরা, সব কিছু পড়ে থাক, এখন তোমাদের সামনেই আসছি। এই যে দেখো একদম সকাল সকাল কি না কি করছি, এই যে ঝুল ঝাড়ার কাজটা করে নিলাম। কারণ চান করার আগে কিন্তু এই ঝুল ঝাড়ার কাজগুলো করে নিলে খুবই ভালো হয়। তবে ঘর যেমনই হোক না কেন, মাটির হোক বা পাকার হোক, পাথর বসানো বা আরও এমনি প্লাস্টার, যেমনই হোক না কেন, যদি আমরা রোজের রোজ নাও পারি, সপ্তাহে দুটো দিনই যদি এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি না, সত্যি বলছি আর কিন্তু বাড়িঘর ঝকঝক করে।
আর সেটাই কিন্তু একদম স্বর্গের সমানই হয়ে যায়। আমার কাছে কিন্তু কিন্তু সেটাই মনে হয়। ছোট্টখাটো জিনিসটাকে নিয়ে কিন্তু আমি ভীষণ হাসি খুশি থাকতে এবং খুব মানে পছন্দ করি এবং খুব আনন্দিত ভোগ করি। অল্পতেই কিন্তু আমি ভীষণ সন্তুষ্ট। ওই যে জানো তো, যেমন তেমনই বাড়ি হোক না কেন নিজের মতো করে গুছিয়ে রাখা আর নিজের মতো করে একটু এই জায়গার জিনিস ও জায়গায় করে রাখা, এটা কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করি। আর জানো তো, শরীর যেমনই খারাপ হোক যাই হোক, সকালবেলা থেকে শুরু করে দশটা পর্যন্ত মহিলারা কিন্তু টুকটুক করে সব কিছু কিন্তু কাজ করেই থাকে, আর একটা কাজও কিন্তু অপরের জন্য পড়ে থাকে না। তো এইদিকে দেখো সমস্ত ঘর দুয়ারগুলো ঝুল ঝেড়ে নিয়েছিলাম, তো ঝেড়ে নিয়ে দেখো গ্যাসটাও মুছে নিচ্ছি, কারণ তার আগে কিন্তু কাজ করলাম না, ওই কারণে বুঝতে পারছিলাম যে ঝুল ঝাড়ার কাজটা করলে তার আগে কিন্তু গ্যাস মোছা টেবিল মোছা করলে চলবে না, আমাকে কিন্তু আগে ঝাড়ার কাজটা করতে হবে, তো তারপরে কিন্তু এই সকল কাজ করতে হবে। তা না হলে কিন্তু ওই যে আবারও ঝুল বা ধুলোবালি কিন্তু আবার এইসব টেবিল বলো গ্যাস বলো সমস্ত কিছুতে এসে পড়ে যাবে। আর ওই কারণেই আগেই কিন্তু সমস্ত ঝুল টুলগুলো ঝেড়ে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছি টেবিলটাও মুছে নিতে। টেবিল মোছা হয়ে গেছে, এখন গ্যাসটাও মুছে নিচ্ছি। তবে জানো তো ওই যে প্রায় চার পাঁচ দিন হলো আমার খাটগুলো মোছা হচ্ছিলো না, তবে আজকে একটু খাটটাও মুছে নেবো একটু ভাবতেছি, কারণ এখনও সময়টা অনেকটাই আছে চান করার মতো। তবে সকালবেলা এসব কাজ করে নিলে সারাদিন কিন্তু আর করতে হয় না, তো তারপরে তো সারাদিনের অনেক কিছুই কাজ পড়ে থাকে, কি তাই না? আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের একটা কথা না বলে পারছি না, ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু কমেন্ট করে জানিও। আর একটাই অনুরোধ, আমার ছোট্ট পরিবারে এসে মিষ্টি সদস্য হওয়ার অনুরোধটাও থাকলো। তাহলে চলো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আর তোমাদের মূল্যবান সময়টুকু আমার এই ভিডিওর মধ্যে অপচয় করার জন্য। তবে তোমাদের একটা কমেন্ট এবং একটা ভিউজ কিন্তু আমার পরবর্তী ভিডিও করার এনার্জিটা ভীষণ পরিমাণে বাড়িয়ে দেয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা ঘর দুয়ার মুছামুছি করেও নিয়েছিলাম, তো তারপরে খাটগুলোও মুছে নিয়েছি। এখন চলে এসেছি এই যে রুমের মধ্যে যে টেবিলটা, তবে এটা টেবিল না, ওই যে একটা বড় ট্র্যাঙ্ক, তবে তোমাদের দাদাভাইয়ের কিন্তু জিনিসপত্রই থাকে, ইলেকট্রিক্স ওই যে মাইকের জিনিসপত্র থাকে, তো ওর উপরে আমি কি করেছি একটা টেবিল ক্লথ পেতে কিন্তু আমি টেবিলের মতোই কিন্তু ব্যবহার করছি। তো যাই হোক, ওখানে কিন্তু জলের বোতলগুলো আমি রাখি, তো ওই কারণে এই টেবিল ক্লথটাও আমি মুছে নিচ্ছি এখন ভালো করে। তবে টেবিল ক্লথটা কিন্তু মজবুতি বা খুবই ভালো, তবে কালারটা যেন একটু ফেট ফেট হয়ে যাচ্ছে, তবে জানি না কি কারণটা। হ্যাঁ, এতে কিন্তু গরমও জিনিস আমি রাখতেছি, তারপর আবার ঠান্ডাও রাখতেছি, তাতে কোনো সমস্যা হয় না। তবে কালারটাও তো একদম হালকা, তার উপরেও যেন কেমন ফিটি ফিটি দাগ হয়ে গিয়েছে। তো যাই হোক, সমস্ত জিনিস কিন্তু একদম ভালো যে পাবো কোয়ালিটি তা না, তবে পয়সা দিয়েও কিন্তু ভালো, পয়সা দিয়েও কিন্তু ভালো কোয়ালিটি সবসময় মেলে না। তবে ভাগ্যে যেটুকুনি থাকে সেটুকুনি কিন্তু হয়। আবার কোথাও কোথাও কম পয়সা দিয়েও কিন্তু কমা কোয়ালিটিগুলোও কিন্তু খুব সুন্দর ভালো মজবুতি হয়ে যায়। তো যাই হোক, এগুলো এক একটা নসিব। তবে ওই দিকে দেখো টেবিলটা মুছে নিয়ে চলে এসেছি, এই যে চেয়ারটাকেও মুছে নেওয়ার জন্য। বাইরে যেহেতু চেয়ার রেখেছিলাম ওটা ধুলোবালি বেশিই পড়ে, আর ওইদিকে মুছে চলে এসেছি। দেখো আগের দিনে যে হালখাতাটা সেরে এনেছিলাম, তবে সেটা তোমাদের সামনে শেয়ার করছিলাম না, আর এখনই চলে এসেছি হালখাতা শেয়ার করতে। আর ওই যে এ কে জুয়েলার্স মানে সোনা দোকানের আমাদের হালখাতা ছিল, তবে কোনো বাকিই ছিল না গো। অনেক দিন আগে কিন্তু একটাই মানে আমার হাতে নোয়া তৈরি করেছিলাম, সে সেই পরে কিন্তু আমি ওই দোকানে কোনো কিছুই তৈরি করিনি, বাকি অন্য একটা দোকান থেকেই কিন্তু তৈরি করি এখনও পর্যন্ত। তবে ওই যে মুখলজ্জার খাতিরেও বলো বা সম্মানের জন্য বলো, এখনও পর্যন্ত হালখাতাটা কিন্তু অবশ্যই আমাদের করে থাকে। তবে আমি কালকেই যে হালখাতাটা সেরে এনেছিলাম, তবে দেখানো হচ্ছিল না, আজকে একটু দেখিয়ে দিলাম। আর ওইদিকে দেখো মিষ্টি সমেত মুড়ি নিয়ে সবাই মিলে বসে পড়েছি, আর মুড়ির চাটটা দেখে কিন্তু ভীষণ লোভ লাগছে। তবে তোমরা, তোমাদের যদি বন্ধুরা একটু লোভ লেগে থাকে তবে অবশ্যই আসতে পারো আমাদের বাড়িতে। এভাবে কিন্তু মুড়ির চাট এবং চা করে অবশ্যই খাওয়াবো। কথা বলতে বলতে দেখো সবাই তো খেতে বসছি, ওইদিকে দেখো এই যে ছোট্ট গপু কী করছে, আমাদের মিষ্টির প্যাকেটটা নিয়ে খুব টানাটানি করছিল। আর এই মিষ্টি মিষ্টি চোখগুলো কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো, আর ওকে চটকাতেও কিন্তু এতটাই ভালো লাগে কি আর বলবো। তো যাই হোক, অনেকটা সময় পরে তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে দেখো রান্না বান্নাটা সেরে নিয়েছি। তবে আজকে রান্না করেছি পটল ভাজা আর ওই যে কুমড়োর তরকারি ডাল করেছি জানো তো। তাহলে চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, তবে খাওয়া দাওয়ার পরে কিন্তু বেরিয়ে পড়তেছি আমার ডিউটির জন্যে। আচ্ছা, এই পর্যায়ে এসে তোমাদের আগের দিনের সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো একটু দিয়ে দিই। এই যে নতুন অতিথি হয়ে একজন দিদিভাই আমার ভিডিওতে এসেছো কবিতা মালা বলে, তো দিদিভাই কমেন্ট করেছো পহেলা বৈশাখের দিন সকাল সকাল চারিপাশে আগুন জ্বালানো ধুম দেখলাম মানসী দিদিভাই, পুরো ভিডিওটা দেখলাম, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো সববার প্রথম জানাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, তারপরে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। শাহিন মিলা কমেন্ট করেছো অনেক সুন্দর ভিডিওটা দিদিভাই, তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তাহলে চলো ওইদিকে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম, এখন কিন্তু বেরিয়ে পড়তেছি আমার এই যে ডিউটি যাওয়ার পথে। তবে কি জানো তো ভীষণ পরিমাণে বাইরে রোদ, এতটাই পরিমাণে রোদ, আর দেখেও কিন্তু ভীষণ ভয় লাগছিল। তো এইদিকে একটু সানস্ক্রিনটা মুখে লাগিয়ে নিয়েছিলাম, তো তারপর দেখো বেরিয়ে পড়েছি কিন্তু আমার ডিউটি যাওয়ার পথে। আর ওইদিকে জানো তো এতটাই পরিমাণে গরম কি আর বলবো, নাকে মুখে কিন্তু আমি চাপা দিয়েই বেরাই। ওই যে হালকা একটা সুতির ওড়না আমি দুভাঁজ করে নিয়েছিলাম, মানে দুভাগ কেটে নিয়েছিলাম।
ওটা দিয়েই কিন্তু আমি কাজটা চালাচ্ছি। তাহলে চলো ফিরে আসছি, একদম ফিরে এসে তোমাদের সামনে আবার কথা হচ্ছে। আর সাইকেলটাও জানো তো অনেক দিন আগে তোমাদের দাদাভাই পাম্প দিয়েছিল, তবে ওটাই কিন্তু চলছে। তো চলো বন্ধুরা, একদম ফিরে এসে তোমাদের সঙ্গে রাতে দেখা হচ্ছে। তবে ফিরে এসেছিলাম অনেকটা সন্ধ্যের কাছাকাছি, এসে কিন্তু ওই যে দোয়া ঘরটা ঝাঁটিয়ে দিয়েছিলাম, সন্ধ্যা তো দেখাতে পারি না এখনও পর্যন্ত। তো যাই হোক, সমস্ত আরও যা যা কাজ ছিল এগুলোকে সেরে নিয়েছিলাম। তো এখন চলে এসেছি একটু রান্না করব, তবে আজকে একটু সেদ্ধ ভাত করে নেব। আর সেদ্ধ ভাত করে নিচ্ছি, তবে সকালবেলা একটু সবজিও আছে, ওটা দিয়ে কিন্তু আজকের খাওয়াটা হয়ে যাবে। আর ওইদিকে জানো তো গ্যাসটা কিন্তু ভীষণ পরিমাণে আমাকে বিগড়া পাতাচ্ছিল, আর ওই যে নিভে যাচ্ছে বারে বারে। আর বললে বলেছিলাম না আগের দিনে ভিডিওতে, তো এই গ্যাসটা মানে ওই সাইডের গ্যাসটা কিন্তু আমার একটু ডিস্টার্ব চলছে, তবে এই যার কারণে মানে মানে ঘন ঘনভাবে নিভে যাচ্ছে, আবার নামিয়ে দিচ্ছি, আবারও জ্বলে যাচ্ছে। তবে অনেকটা পরে কিন্তু রেগে গিয়ে আমি ওইটাকে বাদ দিয়ে কিন্তু আবার এই ধারের উনুনটাতে আমি কিন্তু ভাতটা বসিয়েছিলাম। উনুনটা যা মানে দুধটাকে জাল দেওয়ার পরেই কিন্তু গরম করে সরিয়ে নেওয়ার পরে আবার ওই ধারের হাঁড়ির ভাতটা এই সাইডে কিন্তু করে দিয়েছিলাম। তো দেখো সন্ধে অনেকটাই মানে রাত্রি হয়ে গিয়েছে, আর এখন বাজে ঘড়ির কাঁটা আটটা বেজে গিয়েছে। তবে আটটার সময় এসে কিন্তু ভাত বসাতে এলাম। তো কি বলতো, গ্যাসের ভাত খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, আর গরম পড়েছে তো এখন আর রুটি করতে পারছি না, মানে পারছি না বলতে কি জানো তো, রুটি করতে ভয় পাচ্ছি গো, মানে এতটাই গরম সহ্য করতে পারবো কি না সেটাও সন্দেহ। ওইদিকে জানো তো ভাত বসিয়েছি, ও দু মাস করে একটা আওয়াজ হলো, তো ছুটতে গিয়ে দেখলাম দেখো একটা বেল পড়েছে। তবে বেলটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, চলো বাড়িতে যাই। ওইদিকে দেখো বেলটার ভীষণ পরিমাণে আনন্দিত হয়ে কিন্তু গুঁড়োতে গিয়েছিলাম, আর এসেও দেখো আমি রেখে দিচ্ছি। তবে বেলের শরবত খেলে কিন্তু আমার সহ্য হয় না, ওটা কিন্তু শরীরের মধ্যে অ্যাসিডিটি কাজ করে, আমার কিন্তু একদম সহ্য হয় না। তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পরিমাণে এক একটা গোটা গোটা বেল খেয়েও নেয়, আবার শরবত করে দিলেও কোনো সমস্যা নেই, খেয়ে নেয়। তো যাই হোক, ওটা কিন্তু কাজে লেগেই যাবে। আর ওইদিকে দেখো রান্নাটা হয়ে গিয়েছে, আর এখন বসে পড়েছি কিন্তু রাতের খাওয়ারের জন্য ব্যবস্থা করার জন্য। আর ওই যে বড়ি ভাজা করেছি, আগে সকালের একটু সবজি ছিল, তবে ওই যে পুচকু মেয়েটা আমার বাড়িতে আসে থাকে, ও কিন্তু বাড়ি থেকে ওর মা আবার একটু সবজির তরকারি দিয়ে গেল, সোয়াবিন আলু রসা দিয়ে গেল। তো এটা দিয়ে কিন্তু আজকের খাওয়াটা হয়ে যাবে। তো একদিকে আমি কিন্তু আলুটা মেখে নিচ্ছি, আর অপরদিকে তোমাদের দাদাভাইও কিন্তু হেল্প করে দিচ্ছে। আর ওই যে দেখো বড়িগুলোও কিন্তু গুঁড়ো করে দিচ্ছে আর আলু ভাতের সঙ্গে মেখে খাওয়ার জন্য। তবে বিশ্বাস করো আলু ভাতে দিয়েই কিন্তু খাওয়াটা হয়েই গিয়েছিলো, এতটা টেস্টি হয়েছিল, আর সবজির তরকারি আমার দরকার নেই। তবে আমি কিন্তু রাতে সবজি একদমই পছন্দ করি না, যদি বেঁচে যায় তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, ও কিন্তু খেয়ে নেয়। তো যেহেতু আলু কম খায়, ওকে সবজি তো খেতেই হবে, তো ওটা দিয়ে খেয়ে নেয়। আর আমি কিন্তু ওই যে আলু সেদ্ধ ভাত একটু মানে এভাবে কিন্তু বেশ সুন্দর করে মাখিয়ে খেতে বেশ পছন্দ করি, আর ওটা দিয়ে কিন্তু খেয়েও নিই। তবে চলো খেয়ে নিই। খেতে খেতে কিন্তু তোমাদের সঙ্গে আরও কথা হচ্ছে কিন্তু। কি বলো তো, ওই যে পুচকু মেয়েটা দেখো একদিকে জামা খুলে যাচ্ছে, আর ওইদিকে দেখো চুলগুলো কিন্তু ভীষণ পরিমাণে দুটো ঝুটুন বেঁধে দিয়েছে, ভালো লাগছে। আর জানো তো পাখা ছাড়া তো একদম আমরা বসতে পারি না। আর আমাদের এই দুয়ারটায় কিন্তু সিলিং ফ্যান নেই, আর ওই ছোট্ট টেবিল ফ্যানটাতে কিন্তু বেশ সুন্দরভাবে মেকআপ হয়ে যায়। ভিডিওর অন্তিম সময়ে এসে আবারও একবার তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটার মধ্যে থাকার জন্য। আর ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে আবারও একটা কমেন্ট করে দিও। তাহলে চলো আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো সারাটা জীবন। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও করার এনার্জিটা ভীষণ বাড়িয়ে দেয়। তাহলে চলো রাধে রাধে।